সবাইকে স্বাগতম। এই পর্যায়ে আসলে আমরা কথা বলবো ব্র্যান্ডিং বেসিক্সের একেবারেই শেষ টপিকটি, সেটি হলো ব্র্যান্ডিং টুলস Visuals. ভিজুয়াল কিছু ব্র্যান্ডিং টুল নিয়ে আমাদের কাজ করতে হবে, সবসময় আমাদের এটা সাথে সঙ্গে লাগবে। তো এই ব্র্যান্ডিং টুলসের ব্যাপারে আইডিয়া নিতে গেলে আমাদেরকে একটু ডিজাইন, একটু কালার সেন্স, একটু থিম সেন্স, এই জিনিসগুলো আমাদের মাথায় রেখেই কাজ করতে হবে। দেখেন, একটা ব্র্যান্ড রান করার শুরু থেকে শুরু করে একেবারেই রানিং সর্বক্ষেত্রেই আমাদের কিন্তু নানা ধরনের ডিজাইনিং পর্শন আমাদের হ্যান্ডেল করতে হয়। প্রথমেই একটা ব্র্যান্ড দাঁড় করাতে গেলে লোগো লাগে, একটা ওয়েবসাইট বা কোনো একটা অ্যাপিয়ারেন্স দাঁড় করাতে গেলে সেখানে কালার কম্বিনেশন লাগে, থিম লাগে এবং স্লোগানও লাগে, নানা রকম বিষয় লাগে আর কি। হ্যাঁ, তো সেই জন্য আমরা প্রথমে আসি লোগো। একটা ব্র্যান্ড দাঁড় করানোর ক্ষেত্রে আমরা কিভাবে লোগো তৈরি করব সেই জায়গাটা বলি। দেখেন, লোগো তৈরি করার যত ধরনের ওয়ে আছে, সবচেয়ে পারফেক্ট ওয়ে হলো অ্যাডোবি ইলাস্ট্রেটরের মাধ্যমে লোগো তৈরি করা। তো অ্যাডোবি ইলাস্ট্রেটর একটি ডিজাইনিং সফটওয়্যার, এটি একটি বেশ ভারী সফটওয়্যার এবং এটা নিয়ে কাজ করতে হলে বেশ ভালো রকমভাবেই সময় দিতে হয় এবং কাজটা জানতে হয়, সময় নিয়ে শিখতে হয় এবং কাজটা করতে হয়। তো নর্মালি যারা বড় বড় ডিজাইনার তারা যেটা করে, তারা একেবারেই লোগোর ডিজাইনিংয়ের কিছু প্রিন্সিপালস আছে, সে প্রিন্সিপালসগুলো স্টাডি করে এবং একটা কোম্পানির থিমের উপরে অনেক বেশি গবেষণা করে এই প্রিন্সিপালসের উপরে নির্ভর করে লোগো কয়েকটা ডিজাইন করে, তারপর সেখান থেকে চুজ হয়। তো আমরা প্রাথমিক পর্যায়ে লোগোর পিছনে এত পরিমাণ ইফোর্ট আমরা দিব না। প্রাথমিক পর্যায়ে আমরা সহজে লোগো ডিজাইন শিখব। তো সহজে লোগো ডিজাইন করার ক্ষেত্রে সবচেয়ে ভালো মাধ্যম হলো Canva অনলাইন টুলস। চলুন দেখে আসা যাক Canva তে কিভাবে লোগো ডিজাইন করব। আমরা প্রথমে Canva তে লগ ইন করব। শুরুতে বলে রাখা দরকার, Canva আমি যেই ইন্টারফেসটা আপনাদেরকে দেখাচ্ছি Canva টা, এটা হলো পেইড ভার্সন এবং আপনারা যারা ক্লাস করছেন তারা সবাই পেইড ভার্সন নিয়ে নেবেন। কিভাবে পেইড ভার্সন নেবেন সেটা আমরা অন্য একটা পর্শনে বলে দিব। তবে যাদের পেইড ভার্সন রান করতে অসুবিধা তারা নক দিয়েন, পেইড ভার্সন ব্যাপারটা বলে দিব। আমরা পেইড ভার্সনটা কিভাবে পেইড ভার্সন করতে হয় সেই জিনিসগুলো আমরা অন্য একটা ভিডিওতে নেক্সট দেখাবো। তো আসেন আমরা লোগো ডিজাইন কিভাবে করব। আমরা Canva র এই ইন্টারফেসে চলে আসলাম। আসার পরে জাস্ট এখানে যে সার্চ বারটা আছে এখানে আমরা লিখব লোগো।
লোগো লিখে আমরা ইন্টার চাপবো। চাপার পরে নিচে দেখব Canva টেমপ্লেটস, এখানেও নব্বই হাজারের বেশি লোগো ডিজাইন অলরেডি করা আছে। তো এখান থেকে কিন্তু আমরা লোগো যে কোনো একটা চুজ করে নিতে পারি, যে কোনো একটা চুজ করে কিন্তু আমরা লোগো নিতে পারি, নিয়েই কিন্তু সেখানে আমরা কাজ করতে পারি। এখানে প্রচুর পরিমাণে আছে। তো সাপোজ আমরা একটা চুজ করে ফেলি। লোগো চুজ করার ক্ষেত্রে এটি একটি দারুণ একটি ডিজাইন রয়েছে অলরেডি। তারপরে এখানে সবগুলো ডিজাইনই খুবই সুন্দর, যে কোনো একটা চুজ আপনি করে নিতে। সাপোজ এই জিনিসটা আপনি চুজ করে নিলেন, এই জিনিসটাই হলো আপনার লোগো হবে। এটাকে সিম্পলি কিছুটা কাস্টমাইজ করে নিতে হবে। এখানে কাস্টমাইজ অপশনে ক্লিক করলাম, করার পরে এখানে এই লোগোটা, এখানে কালার আছে, এই কালারটা যদি আপনার থিম কালারের সাথে না মিলে, সাপোজ আপনি এই কালারটা একটু চেঞ্জ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। সাপোজ আপনি এই কালারটা দিয়ে একটা লোগো তৈরি করবেন, তো এখানে কমলা কালারটা আছে, কমলা কালারেও আপনি একটু চেঞ্জ এনে দেন, এটা খুব একটা ভালো লাগবে না, আর একটু চেঞ্জ করেন, এটা ভালো লাগছে, অথবা আরও চেঞ্জ করতে পারেন। এটা হলো আপনার কালারের উপরে ডিপেন্ড করবে যে আপনি কোন ধরনের কালার ব্র্যান্ড নিয়ে কাজ করবেন। ওই যে কালারের কথা বলেছিলাম, দেখেন এখন ওই পোর্শনটা নিয়ে একটু কথা বলে নেই। সেটা হলো যে লোগোর সাথে কিন্তু কালারটাও জরুরি। হুম, কালারের কনসেপ্টটা হলো কোন কালারের সাথে কোন কালার দিলে জিনিসটা ভালো লাগে সেটি একটি সেন্স ক্রিয়েট করতে হবে। তো নর্মালি যখন আপনি Canva ভিজিট করবেন তখন আদর্শ ভালো লোগো যেগুলো আছে সেগুলো কিন্তু আপনি দেখবেন যে এখানে কমলা কালার আর ব্ল্যাক কালার আছে, মানে কমলা কালারের সাথে ব্ল্যাক কালারটা যায়। হুম, এখানে দেখেন একটু পিঙ্কিশের সাথে কিন্তু এখানে ব্ল্যাকটা ভালো যাচ্ছে। তো দেখেন এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই টু কালারটাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। আমরা প্রথম দিকে ডিজাইন করার সময় যে অসুবিধাটা দেখি, এক কালারের মধ্যে অনেকগুলো কালার নানা রকমভাবে ম্যাসাকার করে ফেলে আমরা হয়তো বা একটা, আমি এইটা বরং নেই নিয়ে এইটা ডিজাইন করে এটা ভালো লাগছে বেশি। তো এইটাতে সাপোজ আপনি ডিজাইনটা করবেন, তো এই টু কালারটা আমার কাছে বেশ ভালো লাগছে এবং কালার কম্বিনেশনের সময় খুব খেয়াল করতে হবে যেন আমরা টু কালারের মধ্যে সীমাবদ্ধ থাকি এবং যদি বেশি কালার নেই তাহলে সেটা যেন অনেক বেশি ঘিঞ্জি না করে ফেলে, এটা খেয়াল রাখতে হবে। তাছাড়া কালার নিয়ে কিছুদিন চলাফেরা করলে আপনার মধ্যে একটা কালার সেন্স ক্রিয়েট হবে, তো সেভাবে আপনি কালারটাকে সেট করতে পারবেন। এটাকে আমি এই কালার যদি দিই এটাও ভালো লাগছে, আর এটাকে আমি একটু অ্যাশ কালার দিব তাহলে আরো ভালো লাগবে আশা করছি। এটা অ্যাশ কালার দিলে ভালো লাগার কথা, হ্যাঁ এটা অ্যাশ কালার দিলে ভালো লাগে, এই যে এই কালারটা ভালো লাগছে। তো যাই হোক, এখানে একটা নাম সিলেক্ট করে দিব। Canva তে এসে লোগো ডিজাইনের ক্ষেত্রে এখানে যদি আমি কি নাম দিব, এখানে ওয়ান ক্লিক প্রোডাক্ট নাম করে একটা ব্র্যান্ড মনে করেন ওয়ান ক্লিক প্রোডাক্ট, ওয়ান ক্লিক প্রোডাক্ট নাম করে একটা ব্র্যান্ড আমি দাঁড় করালাম, কথার কথা। অথচ নো বার্ডেন নাম করে একটা, নো বার্ডেন একটা হলো আমার একটা পছন্দের brand, no burden, no burdens. এখন এটা ছোট হয়ে বড় হয়ে যাচ্ছে, এটা ছোট করে দেই, জিনিসটা ভালো লাগবে। নো বার্ডেন্স, এটা কিন্তু ভালো লাগছে। এইখানে আপনার ট্যাগ লাইনটা দিবেন। ট্যাগ লাইনটা হলো মেক ইজি। ট্যাগ লাইন মানে জাস্ট আপনি আপনার মতো করে সেট করে নেবেন, অথবা your virtual life, your virtual virtual life, your virtual life বলে একটা ট্যাগ লাইন দিলেন। বাট এই ট্যাগ লাইনটা দেখা যাচ্ছে যে ই হয়ে গেছে, মানে আরেকটু বড় জায়গা জুড়ে করা দরকার, একটু বড় করে দেওয়া দরকার। তো আমরা দেই, একটু বেশি বড় হয়ে গেছে, হ্যাঁ একটু টেনে দেই সামান্য। হ্যাঁ এবার এটাকে ওটার সাথে উপরেরটার সাথে মানিয়ে দেই। হ্যাঁ এটা একটু বেশি বড় হয়ে গেছে, এটা হালকা একটু ছোট করে দিতে হবে। লেটার স্পেসিং আছে এখানে, লেটার স্পেসটা একটু কমিয়ে দিলেই আমার মনে হয় এটা নিয়ে নিবে। হুম আশা করা যাচ্ছে এখন মোটামুটি একটা সেট আপ এসেছে এবং দেখতে কিন্তু লোগোটা কিন্তু খুব সুন্দর হয়েছে, লোগোটা খুবই ভালো লাগছে। নো বার্ডেন্স নাম করে একটা কিন্তু লোগো আমাদের ডিজাইন করা শেষ। এবং এটাকে আমরা কিভাবে ডাউনলোড করব, প্রথমে শেয়ার বাটনে ক্লিক করব, তারপরে ডাউনলোড বাটনে ক্লিক করব। এখানে খেয়াল করব যে এখানে পিএনজি অপশন আছে কিনা, পিএনজি, জেপিজি, নানা রকম অপশন এখানে কিন্তু আছে। তো পিএনজি আমরা সিলেক্ট করব, করার পরে এখানে পাঁচশো Into পাঁচশো এটি লোগোর আদর্শ সাইজ, কিন্তু যখন আমরা একটু হাই রেজুলেশন ইউজ করবো তখন এই সাইজটা টান দিয়ে বড় করে নিব, না বড় করে নিলে লোগোর রেজুলেশনটা খুব ভালোভাবে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড শুরু হয়ে যাবে। তাই আমরা এই তো একটা লোগো ডিজাইন করলাম এবং সুন্দরভাবে logo no burden, no burdens দিয়ে আমরা কিন্তু সেভ দিয়ে দিলাম। এই যে আমাদের লোগো কিন্তু ডিজাইন হয়ে গেল। সুতরাং একটা কোম্পানি ওপেন করার জন্য এই লোগো ডিজাইনটা খুব বেশি প্যারা খেলে চলবে না প্রথম দিকে। যখন আপনার কোম্পানি অনেক বড় হয়ে যাবে তখন আপনি একজন লোগো এক্সপার্টকে দিয়ে অনেক টাকা খরচ করে একটা লোগো এক্সপার্টকে দিয়ে ভালোভাবে যদি আপনি একটা লোগো ক্রিয়েট করেন তো অন্তত দশ থেকে পনেরো হাজার টাকা নেয়। তো সেটা হলো যে একদম প্রফেশনালসের কাছ থেকে লোগো ডিজাইন করা, তো সেটা দরকার নেই এই মুহূর্তে। এই মুহূর্তে এভাবে আপনি একটা লোগো ডিজাইন করে কাজ শুরু করে দেন, এটাই আর কি কথা। তো লোগো দরকার। এরপরে হলো কালার, কালার থিমের ব্যাপারে কথা বলেছি। থিম দেখেন, এরপরে আপনি কোম্পানির যেই ভিজুয়ালসটাই তৈরি করেন না কেন সেটা একটা থিমেটিক হতে হবে। একবার কমলা কালার ইউজ করবেন, একবার আপনি পিঙ্ক কালার তো ইউজ করবেন, একবার সবুজ ইউজ করবেন, সবুজের মধ্যে আবার ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে আবার কমলা, এরকম নানা রকমভাবে যদি আপনি ইউজ করতে থাকেন তাহলে সেটা থিমেটিক হবে না, সেটা নন প্রফেশনাল অ্যাপিয়ারেন্স হবে। তো সেই ক্ষেত্রে আমি থিমের কথা বলি। থিমের জন্য আমি জিনিসটা বলতেছিলাম যে জিনিসটা যেন খুবই পশ হয়, এটা খেয়াল রাখতে হবে। তাহলে থিম সুন্দর থিমেটিক হচ্ছে কি হচ্ছে না, এটা আপনি Canva র যে টেমপ্লেটগুলো আছে, বিভিন্ন ধরনের টেমপ্লেট যেগুলো আছে, সাপোজ এখানে আমি প্যাড দিয়ে সার্চ করলাম, আপনি প্যাডগুলোর থিমটা দেখেন, আপনি এইখানে যে ডিজাইনগুলো আছে কত নাইসলি দেখেন সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া আছে। দেখেন একটা প্যাড তৈরি করছে, তাও সেটা থিমেটিক ডিজাইন দিয়ে করছে। দেখেন এখানে সুন্দর সুন্দর ডিজাইন, এই সবুজের মধ্যে কালো, কালোর মধ্যে গাঢ়, অমুক সময় হিজিবিজি কোনো কিছু করে নাই, একটা সুনির্দিষ্ট থিমের উপরে বেসিস করে কিন্তু ওরা কাজ করেছে। তো আপনাকেও যখন এরকম কোম্পানির এরকম পেপার ক্রিয়েট করতে হবে তখন এরকম থিমেটিক ব্যাপারটা চিন্তা করেই কোম্পানি পেপার ক্রিয়েট করতে হবে। বিশেষ করে Canva তে গিয়ে বা গুগলে বিভিন্ন থিম যদি আপনি সার্চ করেন তখন কিন্তু আপনি আপনার জায়গাটা ক্লিয়ারলি বুঝতে পারবেন যে আসলে কোনটাকে থিমেটিক বলা হচ্ছে, কোনটাকে থিমেটিক বলা হচ্ছে না। এরপরে যখন আপনি ওয়েবসাইটে ডিজাইন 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 ডেভেলপমেন্ট করবেন তখনও তখনও একটা কিন্তু থিমের উপর বেসিস করে কাজ করতে হবে। এলোমেলোভাবে যে কোনো কালার যে কোনো জায়গায় ইউজ করলে কিন্তু জিনিসটা ভালো দেখা যাবে না। তো দেখেন আপনি, আমি এইখানে যে আপনাদের যেই প্রেজেন্টেশনটা দিয়েছি, এখানে দেখেন সবুজ ইউজ করেছি, সবুজের মধ্যে হোয়াইট ইউজ করেছি। তারপরে হলো এখানে যে কালারগুলো দিয়েছি এর মধ্যে কিন্তু কোনো মানে সবুজ বা সবুজ আভ জিনিসটা আমি এখানে ব্যবহার করেছি। এখানে কিন্তু আমি হলুদ, হলুদের মধ্যে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ, অরেঞ্জের মধ্যে রেড, এরকম নানা রকম যেমন ইচ্ছা তেমনি কিন্তু আমি করিনি। So that is the theme. এবার আসি স্লোগান। স্লোগানের ব্যাপারটা নিয়ে কথা বলতে গেলে স্লোগান নিজেই ঠিক করতে হবে নিজের কোম্পানির জন্য। তবে স্লোগানটা ঠিক করার জন্য আপনি চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। তো chat G P T three point five যদি আপনি সার্চ করেন তাহলে অনেক সময় চ্যাট জিপিটি কাজ করতে ঝামেলা করে, তো তারপরেও নতুন ব্রাউজার হলে কোনো ঝামেলা করবে না। এখানে যে চ্যাট জিপিটিকে যদি বলেন যে five five short slogan, five short slogan slogan on virtual five short slogan on virtual product, এটা লিখে যদি আপনি চ্যাট জিপিটিকে দেন তাহলে ও কিন্তু দারুণভাবে পাঁচটা স্লোগান কিন্তু আপনাকে গিফট করবে। দেখেন ভার্চুয়াল রিয়েলিটি, রিয়েল ইমোশনস এরকম, বা আনলক the digital world, এইরকম ধরনের স্লোগান আপনি কিন্তু চুজ করে নিতে পারেন। স্টেপ Into ফিউচার, এটা খুব দারুণ দারুণ স্লোগান। তো এইভাবে কিন্তু আপনি আপনার স্লোগান যে কোনো একটা চুজ করে নিতে পারেন। Experience tomorrow today, experience tomorrow today, এই স্লোগানটা ভেরি নাইস, খুব ভালো লাগছে এটা। তো এইভাবে কিন্তু আপনি চাইলেই কিন্তু যে কোনো স্লোগান খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এভাবে আসলে ব্র্যান্ডিং টুলসের ভিজুয়াল অংশটা আমরা কাভার করলাম। এভাবে আপনারা প্র্যাকটিস করতে থাকবেন, নিজের কোম্পানির জন্য রেডি করতে থাকবেন। ধন্যবাদ।